News prime টাইমসের পর্দা থেকে প্রথমে সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি, আর আপনারাও কিন্তু এই নিউজ প্রাইম টাইমসের পর্দায় কিন্তু চোখ অতি অবশ্যই রাখবেন, কারণ News Prime Times প্রত্যেক দিন একটা না একটা প্রতিবেদন আপনাদের উপহার দিয়ে যাবে, আপনারা ঘরে বসে পেয়ে যাবেন সেই নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আজ কিন্তু দেখাবো একটা মর্মান্তিক দুর্ঘটনা, যে দুর্ঘটনা থেকে আপনারাও কিন্তু সাবধান। এটা হয়েছে মেদিনীপুর জেলায় সবংয়ে, কিনা স্বামী হারালো তার স্ত্রীকে আর ছেলে হারালো তার মাকে। আসুন সেই ঘটনা সরাসরি নিউজ প্রাইম টাইমসের পর্দায় দেখুন যে মেদিনীপুর জেলায় সবংয়ে এই ঘটনাটি ঘটেছে গতকাল। কিনা সেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় সেই ভদ্রলোক, ভদ্রমহিলা তার বাচ্চা ছেলেকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। সেই সময় ঘাতক লরি, যে লরিটা রেশনের মাল নিয়ে যাচ্ছে, 12 থেকে 14 চাকার সেই লরি, বড় লরি, যে লরিটা সে ঘাতক লরি সাইডে থাকা, আমরাও করি, আপনারাও করেন, রাস্তার পাশে দাঁড়িয়ে একটু গল্প করা, সেই ভদ্রলোক, ভদ্রমহিলা আর ছোট্ট বাচ্চা রাস্তার ধারে দাঁড়িয়েছিল। তারা বুঝতে পারেনি তাদের সামনে মৃত্যু আসছে, তাদের সামনে সেই জমরা, সেই মৃত্যু, সেই ঘাতক মৃত্যু আসছে তাদেরকে কেড়ে নিতে। হ্যাঁ, সেই প্রাণ কেড়ে নিল সেই স্বামী তার বউকে, আর ছেলে হারালো তার মাকে। এখন স্বামী হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর ছোট শিশুটা এখনো সেই কাতর যন্ত্রণায় মা মা করে চিৎকার করছে। দেখুন সরাসরি সেই নিউজ টেন প্রাইমের পর্দায় সরাসরি পশ্চিম মেদিনীপুর জেলায় সবং ব্লকের 1 নম্বর দেভাগ গ্রাম পঞ্চায়েত মোগলানি চক এলাকায় সরাসরি দেখুন সেই চিত্র আমাদের পর্দায়।
মদ খেয়ে দিয়ে গাড়ি চালিয়ে জীবনটা শেষ করে দিয়েছিল।
এই তো অবস্থা, সালা ড্রাইভারদের তো এই অবস্থা।
ড্রাইভারটা শুনুন, ড্রাইভারটা সবসময় এই রাস্তায় মাল নিয়ে যায় খুব স্পিডই, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, নাহলে এই কেসটা ঘটতো না।
মানে কি অতিরিক্ত স্পিডের জন্য এই ঘটনা?
অতিরিক্ত স্পিডে এই লাইনে ওই গাড়িটা চালাচ্ছে, এই গাড়িটা।
কোথাকার গাড়ি জানেন?
এটা মহারের গাড়ি, আমি শুনছি মহারের গাড়ি। ও তুরন্ত তাড়াতাড়ি যেমন এই দোষী ব্যক্তিদেরকে শাস্তি হয়।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এই দোষী ব্যক্তি, এই গাড়ি, এই ড্রাইভার অতিরিক্ত গাড়ি চালানোর পক্ষে, অতিরিক্ত স্পিডের পক্ষে নিয়ন্ত্রণ হারিয়ে একটা প্রাণ নিয়েছে। আর একজন আশঙ্কাজনক পিজিতে ভর্তি আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই দোষী ব্যক্তিদের, এই গাড়ি মালিকদের কঠোরভাবে যেমন শাস্তি করা হোক, যে এই এত স্পিডে মাতাল ড্রাইভারকে রেখে গাড়ি চালায়, এটা যেমন না চালানো হয়।
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল শকুর, বাড়ি লক্ষিয়া।
এই ভাই।
তাহলে দেখলেন যে ঘাতক লরির সেই চিত্র আপনাদের দেখালাম। সব থেকে বড় প্রশ্ন, যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয় লরি চালক এবং খালাসি কিন্তু পালায়। এটা একটা বড় প্রশ্ন যে ওরা কিভাবে পালায়। মানুষকে মেরে দিয়ে, সেই চাপা দিয়ে তারা কিন্তু মানে মানুষের মারের হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু পালিয়ে যায় ওই খালাসি আর ড্রাইভার। সেরকম গতকালও হয়েছে সেম জিনিস সেই সবংয়ে। আর সঙ্গে সঙ্গে সেখানে চলে এসছে সবং এবং পিংলা থানার পুলিশ আধিকারিকরা। আমরা আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় দেখিয়ে দিচ্ছি, দুইজন যারা প্রতিবেশী তারা কি বলতে চাইছে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে একবার দেখে নিন আমাদের News Prime Times এর পর্দায়। তারা দুজন কি বলছে আমাদের পর্দায় সরাসরি দেখুন।
অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে?
হ্যালো, মানে বাড়ি থেকে এসে আমি শুনলাম, আমার তো বাড়িতে কিছুটা দূরে, যে দ্রুত গতিতে লরিটা এসেছিল, সাইডে রাস্তার ধারে ওই মোটর সাইকেল এবং তার স্ত্রী বাচ্চা ওরা দাঁড়িয়ে ছিল। দ্রুত গতিতে গাড়িটা এসে পিছনে ধাক্কা মেরে গাড়ি ঘরের দিকে গাড়িটা ঢুকে গেছে।
কারো কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, একটা স্পট ডেড হয়ে গেছে মহিলা। তারপরে পুলিশ এখানকার নিয়ে চলে গেল। তো এখানকার আমাদের এখানকার এই এলাকার বৌমা আর কি, মানে এই আনুমানিক 32 হবে সম্ভবত।
মহিলাটা কোথাকার? এখানে কত বয়স হবে? আর দুজন কি খুব আশঙ্কাজনক?
হ্যাঁ, ওরা আশঙ্কাজনক, হসপিটালে নিয়ে গেছে ওদের।
কোথাকার?
ওই সবং, তারপরে বাইরে কোথায় নিয়ে গেছে ওটা বলতে পারছি না, ওটা মোটামুটি পিজি নিয়ে যাবে মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি কি মনে করছেন, গাড়িটা কি নিয়ন্ত্রণ হারিয়ে না কোনো মদ্যপান করছে?
আরে গাড়িটা তো, গাড়ির যা অবস্থা তার থেকে তো লোড মনে হয় অনেক বেশি।
ওভারলোডের কারণে এরকম।
হ্যাঁ, এটা তো সরকারি কি মালটাল আছে বলতেছে রেশন, এখন কি রেশন তাও তো কিছু বলতে পারছি না।
এই মুহূর্তে দেখছি রাস্তা একটা অবরোধের মধ্যে।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যে দোষী তার একটু শাস্তি হোক, এরা যাদের এদের ক্ষতিপূরণ পায়। তার বাচ্চা ছেলে আছে, তার স্বামীও সিরিয়াস, আর বাচ্চা ছেলের ভবিষ্যৎকে লক্ষ্য করে তাদের তো কিছু নেই আর্থিক।
যিনি মারা গেছেন ওনার নাম জানেন?
শেখ আনোয়ার।
যিনি মারা গিয়েছেন
হ্যাঁ, যিনি মারা গেছেন কি ইকরানা বিবি, স্বামীর নাম হচ্ছে শেখ আনোয়ার।
ইকরানা বিবি। আর স্বামী, বাচ্চা এবং স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা ইকরাম। এখন খুব দুজন খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে।
হ্যাঁ, ওরা তো আশঙ্কাজনক, তো তাদের এখন আমরা খবর পাইনি, মানে এরা তো সব ছন্ন ছাড়া।
সিরিয়াস আছে। আপনি এলাকাবাসী,
আমি এই সামনেরই, আমার নাম শেখ আলী হোসেন।
কি নাম আপনার? এই জায়গার নাম
এটা হচ্ছে লক্ষা, লক্ষা বাঁধপাড়া, সবং 1 নম্বর অঞ্চল।
সবং। অ্যাকচুয়াল কি হয়েছিল ঘটনা?
আমি বাড়িতে ছিলাম, রান্না করতেছিলাম। তারপরে রান্না করে আমি বাড়ি ঝাঁটাতে গেছিলাম, ঝাড়ু নিয়ে। তারপরে দেখি না মানে আওয়াজ হচ্ছে। তারপরে আমি আওয়াজের পরে আমি বাইরে বেরাচ্ছি, দেখি রে না গাড়িটা ঢুকে গেছে আমার ঘরে ভেঙে। তো আমি চিৎকার করতে নি, তখন সব আসছে। তখন সাদ্দামার বাবা এসে বাচ্চাটাকে বার করেছে।
মানে কোথায় দাঁড়িয়ে ছিল?
দাঁড়িয়ে ছিল তারা স্বামী স্ত্রী ব্যাংকে যেতেছিল লোনের টাকা দিতে। তার মেয়ে ছিল, তার ছেলে ছিল। তারপরে ছেলেটাকে সাদ্দামার বাবা এসে গাড়ি তলা দিতে বের গেছে। তারপরে আমি আর মোর শাশুড়ি এসে তারপরে আনোয়ারের বউকে বের গেছে। দেখে না আনোয়ারের বউ মানে
মানে অ্যাকচুয়াল ওনারা কি করছিলেন রাস্তা ধারে?
রাস্তা দাঁড়িয়ে না, রাস্তা যেতে ছিল তে মাথা নিয়ে, আর গাড়িটা ওধার দিকে আসতেছিল।
পেছন দিক থেকে এসে পেছনেই ধাক্কা মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়াল ওনারা কোথায় গিয়েছিলেন?
না, বাড়ি থেকে তেনাখানি যেতেছিল ব্যাংকে, আর গাড়িটা ওপাশ দিকতে আসতেছিল।
আচ্ছা, আর গাড়িটা কি কি কারণে হলো জানতে পারেন?
কি কারণে ওরা উঠছে, গাড়িওয়ালাও ওই গাড়িটা ব্রেক মারে, ও মানে মাল খেয়েছিল, মাল খেয়ে গাড়িটাকে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা,
ছেড়ে দেওয়ার পরে ও ড্রাইভার বেড়ে পালিয়ে গেছে, আর এসে গাড়ি ঢুকেছে, ওরা এসে একদম পিসা হয়ে গেছে।
আপনার এই ঘরটা কি ভালো ছিল?
হ্যাঁ, ঘরটা ভালো ছিল।
মানে ডাইরেক্ট এসে ঢুকেছে?
হ্যাঁ, ডাইরেক্ট ঢুকেছে।
কি মনে করছেন মদ্যপান করে এই অবস্থা?
হ্যাঁ, মদ্যপান করেছে ও। নাহলে ও এই গাড়িটা যদি নিয়ে ভালো অবস্থা যদি ও অ্যাক্সিডেন্ট করতো তাহলে ড্রাইভারও যেত, হেল্পারও যেত, কিন্তু ড্রাইভার ওর আগে বেরো তারপরে দরজা লাগিয়ে দিছে।
যিনি মারা গেছেন ওনার নাম
ওর নাম ইকরামা বিবি,
আর ওনার হাজবেন্ডের নাম?
আনোয়ার শেখ আনোয়ার।
আর একটি বাচ্চা ছিল, ওরা দুজনেই কি গুরুতর?
হ্যাঁ, দুটো বাচ্চা ছিল, মেয়েটা ভালো আছে, ছেলেটা আঘাত লাগছে, আর স্বামীটা সিরিয়াস।
কোথায় নিয়ে গেছে?
অত মানে এতে আছে এই বাড়িকে।
বাড়িতে।
হ্যাঁ,
এই যে রাস্তা অবরোধ হচ্ছে, কি চাইছেন আপনি?
আমরা ড্রাইভারের শাস্তি চাই।
আপনি কে হন?
আমি তার বৌদি হব,
আপনার নাম?
বাসেরা বিবি।
এই এলাকার নাম?
হ্যাঁ, লক্ষা, লক্ষা গ্রাম।
লতিকা, লক্ষিয়া, সবং।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখলেন, মানুষ দেখে শেখে আর ঠেকে শেখে। আমরা আপনারা যখন বাইক নিয়ে যাই তখন কিন্তু রাস্তার ধারে দাঁড়িয়ে থাকি, সেটাও যে খুব সেফ জায়গা সেটাও কিন্তু আজ থেকে আর বলা যাবে না। কারণ ওই স্বামী স্ত্রী এবং বাচ্চা কিন্তু সেফ জায়গা দাঁড়িয়েছিল, রোডের পাশে দাঁড়িয়েছিল। আর এই ঘাতক লরিটি এসে সরাসরি তাদের সেই স্বামীর বউ আর ছেলে, তার ভেতর বউটাকে পিষে মারলো। পিষে মারার পর অ্যাসবেস্টার দেওয়া একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে ঢুকে গেল। আর তখনই ড্রাইভার আর খালাসি পালালো। কিন্তু একটা প্রশ্ন, আপনারাও সাবধানে থাকবেন, কারণ News Prime Times পর্দায় সরাসরি আপনাদেরও সাবধান করে দিচ্ছে। যখন রোড দিয়ে যাবেন তখন একটু রোড থেকে আরো একটু ভেতরে থাকবেন। সেই ঘাতক লরিটি এখনো পুলিশ হেফাজতে আছে, আর আপনারাও চাই, আমরাও চাই, আমরা সবাই, আপনারাও সেই নিরাপদে থাকুন। যখনই যাবেন সেই রোড ধরে রোডের থেকে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে কথা বলবেন। আমরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।